অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। অনলাইনে এই কথাটি সবাই বলে যায়, ছন্দে ছন্দে বলে কথা মিলিয়ে কিছু বাক্য। তিনি অনেক বড় ক্রিয়েটর, অনেকেই দেয় সাক্ষ্য। কন্টেন্ট করছে পরিবারের ছোট্ট ছেলে নিয়ে, এই কথারই সূত্র ধরে যাব জবাব দিয়ে। ছোট বড় সবাই সমান আমার কাছে ভাই, তবুও কিছু বাস্তবতা বলে যেতে চাই। কথার মাঝে প্রশ্ন থাকবে, খুঁজে একটু নিবেন, চিন্তা ভাবনা করে তাহার উত্তরটা দিবেন। হেরে যাচ্ছে হাজারো ভাই পরিস্থিতির কাছে, ভালো মন্দ ছোট বড় সব পরিবারে আছে। বাস্তবতা আমিও বলবো ছোট বড় নিয়ে, পুরো ভিডিওর কথা শুনবেন মনোযোগটা দিয়ে। বাবা মায়ের ঋণ শোধ হবার নয় সন্তানেরই কাছে, ঠিক তেমনই এমন অবদান বড় ভাইয়ের আছে। সর্বপ্রথম পরিবারের হালটা ধরে কে? ওই পরিবারে ভাইয়ের ভিতর বড় থাকে যে। বড় মানে হালের বলদ, আমি এটাই জানি। শুরু থেকেই টানতে হয় তার সংসারেরও ঘানি। পরিবারের অভাব অনটন দূর করতে হবে, লেখাপড়া কপালে নাই কাজ করতে যাবে। বাবার ইনকাম সীমিত থাকায় সংসারেতে টান, ছোট ভাই বোনের লেখাপড়া আর খেয়ে বাঁচবে প্রাণ। পরিবারটা সচল করা আপ্রাণ চেষ্টা দিয়ে, এরই মাঝে বোনদেরকে দিতে হবে বিয়ে। ঝড় বৃষ্টি পার করে দেয় স্বপ্ন বুকে নিয়ে, ছোট ভাই বোন মানুষ করবে সুশিক্ষা দিয়ে। ভালো কলেজে পড়াতে হবে স্নেহের ছোট ভাই, ঘাম ঝরানো টাকা দিয়ে ভর্তি করতে হয়। হালের বলদ বড় ভাইটা কষ্ট করিয়ে মরে, ছোট ভাইটা পড়া টেবিলে লেখাপড়া করে। এক জামাতেই বছর শেষ হয়, ছোটদের অনেক থাকে, মা বাবারই মতো করে বুকে আগলে রাখে। সকাল রাত মাটি করে দেয় নিজের স্বপ্ন হাওয়ায়, ক্ষুধার জ্বালায় পেট জ্বলে তাও ছোটদেরকেই খাওয়ায়। বাবার পরেই বড় ভাইটা বটগাছেরই ছায়া, আদর স্নেহ ভালোবাসা আর দেখায় সকল মায়া।